আর সেল সাইড তখন পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেল যখন ল্যাগিং ইন্ডিকেটর অর্থাৎ মুভিং অ্যাভারেজেরও নিচে প্রাইস ধীরে ধীরে নামতে শুরু করলো। এই মোজাইক করা কালারের অংশটিতে আসুন, এখানে এসে আপনি পুরো ব্ল্যাক করে দিন এটাকে, ওপাসিটি ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিন এবং থিকনেসটাকে একটু মোটা করে দিন। ভিউয়ার্স বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই Income Crypto চ্যানেলের আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আমরা এমন কিছু পাওয়ারফুল Indicators নিয়ে আলোচনা করব যেগুলো ক্রিপ্টো, ফরেক্স আর কমোডিটি ট্রেডিং এর অ্যাকুরেসি বাড়াতে দুর্দান্তভাবে সাহায্য করে। আর এই পাঁচটি Indicators হলো R S I, M A C D, moving average R ATR. আপনি যদি ট্রেডিং এর দুনিয়ায় নতুন হন অথবা পুরনো ট্রেডার হয়েও কিছু মিস করছেন বলে মনে করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি শেষে আপনি জানতে পারবেন কিভাবে এই Indicators দিয়ে অ্যাডভান্স ট্রেডিং সেটআপ করবেন এবং নির্ভুলভাবে এন্ট্রি ও এক্সিট পয়েন্ট নিজে থেকেই বার করতে পারবেন। ভিউয়ার্স বন্ধুরা, ইন্ডিকেটর শব্দটি শুনে সবার প্রথমে যে প্রশ্নটা আসে সেটি হলো ইন্ডিকেটর কি? ইন্ডিকেটর হলো কিছু ম্যাথমেটিক্যাল ফর্মুলা যা মার্কেট ডেটা অ্যানালাইজ করে এবং আমাদের বোঝায় কবে কখন মার্কেট ওভারবট বা ওভারসোল্ড রয়েছে এবং প্রাইস অ্যাকশন ভবিষ্যতে কোন দিকে যেতে পারে, কোন দিশায় চলতে পারে। ইন্ডিকেটরগুলোকে ঠিকভাবে ব্যবহার করলে এগুলো আপনার ট্রেডিং এর অ্যাকুরেসি বাড়িয়ে দেয়। আমার পয়েন্টটি মার্ক করবেন, অ্যাকুরেসি বাড়িয়ে দেয়। তবে কখনোই শুধুমাত্র ইন্ডিকেটরের ভরসায় ট্রেড করা একদম ঠিক নয়। প্রাইস অ্যাকশনের সাথে মাল্টি কনফার্মেশনের জন্য এই ধরনের ইন্ডিকেটরগুলো যদি আমরা ইউজ করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের অ্যাকুরেসি দুর্দান্ত জায়গায় যেতে পারে। ভিউয়ার্স বন্ধুরা, এখন আমি আলোচনা করব এই পাঁচটি প্রধান Indicators নিয়ে যেগুলো অনেক প্রফেশনাল ট্রেডাররাই তাদের ডেইলি ট্রেডিং লাইফে ব্যবহার করে থাকেন। প্রথমে শুরু করি RSI দিয়ে। RSI হলো রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যা প্রাইস মুভমেন্টের স্পিড এবং চেঞ্জকে পরিমাপ করে থাকে। RSI জিরো থেকে একশোর মধ্যে একটি ভ্যালু প্রদান করে, যার দ্বারা আমরা বুঝতে পারবো মার্কেট কি ওভারবট না ওভারসোল্ড জোনে রয়েছে। RSI মূলত মার্কেট মোমেন্টাম ট্র্যাক করে। যদি RSI ওপরে উঠে যায় তার মানে বাইং প্রেশার বেশি, আর নিচে গেলে সেলিং প্রেশার বেশি। RSI ওভারসোল্ড এবং ওভারবট লেভেলে গেলে আমরা বুঝতে পারি মার্কেটে একটা পোটেনশিয়াল রিভার্সাল আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার বুঝে নেওয়া যাক ওভারবট কি। যখন RSI সত্তরের ওপরে উঠে যায় তখন মার্কেট ধীরে ধীরে ওভারবট অবস্থায় পৌঁছে যায়। এর মানে হলো প্রাইস এমন একটি জায়গায় পৌঁছে গেছে, প্রাইস এমন একটি উচ্চতায় পৌঁছে গেছে যার থেকে আমরা আগামী সময়ে একটা কারেকশন বা প্রাইস ড্রপ যে কোনো সময় দেখতে পারি। সুতরাং RSI ওভারবট জোনে চলে গেলে আমরা এটা নির্ণয় করতে পারি যে এটা বাই করার জন্য আদর্শ সময় নাও হতে পারে। খুব শীঘ্রই আমরা একটা সেলিং সেটআপ পেতে পারি, কারণ একটা সেলিং প্রেশার আসতে পারে মার্কেট রিভার্সাল করে নিচে নামার সময়। আসুন এবার বুঝে নিই ওভারসোল্ড কি। যখন RSI তিরিশের নিচে নেমে যায় তখন সেটা ওভারসোল্ড জোন বলে। এর মানে হলো প্রাইস এখন অনেকটাই নিচে নেমে গেছে, এখন প্রাইস পুনরায় ওপরে মুভ করার সম্ভাবনা বেশি। তখন আমরা একটি ভালো অপরচুনিটি খুঁজতে থাকি বাইং পয়েন্ট খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স বন্ধুরা, এখানে আরো একবার আপনাদের মনে করিয়ে দিতে চাই, শুধুমাত্র কোনো ইন্ডিকেটরের ভরসায় কিন্তু আমরা বাই বা সেল কখনোই করবো না। এগুলো শুধুমাত্র আমাদের অ্যাকুরেসি বাড়ানোর জন্য বা আমাদের আগামী সময়ে কোনো একটি ইনস্ট্রুমেন্টের মধ্যে আমরা একটা ভালো অপরচুনিটি পেতে পারি সেটাকে ইন্ডিকেট করার জন্য এই ইন্ডিকেটরগুলো ব্যবহার করা হয়। অবশ্যই প্রাইস অ্যাকশন মেন, আর প্রাইস অ্যাকশনের সাথে এই জিনিসগুলোকে আমরা মিলিয়ে কম্বাইন করে ইউজ করবো। এইমাত্র আমরা RSI এর ব্যাপারে জানলাম, এরপর একে একে আমরা ভলিউম, এটিআর, MACD এবং মুভিং অ্যাভারেজগুলোর ব্যাপারেও জানবো। এই প্রত্যেকটি ইন্ডিকেটরকে আপনি চার্টে কিভাবে ইউজ করবেন, ট্রেডিং এর ডিসিশন কিভাবে নেবেন, সমস্ত কিছু আমি চার্টে একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। বাট তার আগে প্রত্যেকটি ইন্ডিকেটরের ব্যাপারে একটা সম্যক ধারণা নেওয়ার চেষ্টা করছি, একটা বেসিক জ্ঞান নেওয়ার চেষ্টা করছি। তো এবার আমরা বুঝবো ভলিউমকে। ট্রেডিং এর জগতে ভলিউম হলো আরো একটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর যা ট্রেডারদের বলে দেয় মার্কেটে কতটা অংশগ্রহণ হচ্ছে। এক কথায় এই ইন্ডিকেটর দিয়ে আমরা এটা বুঝতে পারি মার্কেটে কতজন বায়ার বা সেলার অংশ নিচ্ছে, কত কোয়ান্টিটিতে ট্রেড হচ্ছে। যদি কোনো একটা ইনস্ট্রুমেন্টে কোনো একটি বিশেষ সময় ভলিউম বেশি হয় তাহলে বুঝতে হবে মার্কেটে এখন অনেক মানুষ বাই বা সেল করছে এবং এর দ্বারা আমরা এটা ধরে নিতে পারি যে ট্রেন্ডটি সেই সময় রয়েছে সেই ট্রেন্ডটি কিন্তু একটি শক্তিশালী ট্রেন্ড। আর কোনো একটি ইনস্ট্রুমেন্ট, মনে করুন বিটকয়েন অথবা ইউএসডিটিতে কোনো একটি পার্টিকুলার টাইম ফ্রেমে আমরা যদি ভলিউমকে কম দেখি তাহলে আমরা বুঝবো যে মার্কেটে এই সময় ট্রেন্ড দুর্বল, এই টাইমটা রিটেল ট্রেডারদের পার্টিসিপেট করার জন্য যথেষ্ট ভালো সময় নয়। এই যে এই ভলিউম ইন্ডিকেটর, এটি সরাসরি প্রাইস মুভমেন্টের সাথে লিঙ্ক থাকে। ধরুন মার্কেটে একটা স্ট্রং আপ ট্রেন্ড আছে কিন্তু ভলিউম কম, এতে বোঝা যাবে যে ট্রেন্ডটি বেশি দিন বা বেশি সময় টিকে থাকতে পারবে না, কারণ মার্কেটে এই সময় পার্টিসিপেশন অনেক কম রয়েছে। আর যদি ঠিক তার উল্টোটা হয়, ভলিউম খুব বেশি থাকে, তাহলে সেই ট্রেন্ডটি বেশ শক্তিশালী এবং এটা অনেক সময় ধরে কন্টিনিউ করবে। এবার বুঝে নেওয়া যাক হাই ভলিউম এবং লো ভলিউমের গুরুত্ব কি। হাই ভলিউম মানে মার্কেটে একটা শক্তিশালী মুভ আসছে, আর লো ভলিউম মানে মুভটা ফেক হতে পারে। আপনি যদি কোনো একটি সাপোর্ট অথবা রেসিস্ট্যান্স অথবা কোনো চ্যানেলের ব্রেকআউট দেখেন আর সেই সময় অ্যাভারেজ ভলিউমের থেকেও ভলিউম কম রয়েছে, তখন আমাদের বুঝে নিতে হবে এটা কিন্তু ফেক ব্রেকআউট হওয়ার যথেষ্ট জোরালো সম্ভাবনা রয়েছে। তাই প্রত্যেকবার ভলিউম দেখতে হবে প্রাইস মুভমেন্ট করার সময়। আজকের ভিডিও তিন নম্বর ইন্ডিকেটর MACD অর্থাৎ মুভিং অ্যাভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্সকে এবার বুঝবো। MACD খুবই পাওয়ারফুল একটি ইন্ডিকেটর, খুবই জনপ্রিয় একটি ইন্ডিকেটর। এটি প্রাইসের শর্ট টার্ম এবং লং টার্ম মুভিং অ্যাভারেজের মধ্যে সম্পর্ক বোঝায়। MACD আমাদের দেখায় মার্কেটে কখন বাই বা সেল সিগন্যাল আসছে। এই MACD ইন্ডিকেটরটি কিভাবে কাজ করে? MACD তে দুটি প্রধান লাইন থাকে, প্রথমটি হলো MACD লাইন এবং দ্বিতীয়টি সিগন্যাল লাইন। যখন MACD লাইন ওপরে উঠে সিগন্যাল লাইনকে ক্রস করে যায় তখন সেটি একটি স্ট্রং বাই সিগন্যাল দেয়, আর MACD লাইন যখন সিগন্যাল লাইনের থেকে নিচে নেমে আসে তখন সেটা একটি সেল সিগন্যাল দেয়। তবে অবশ্যই এটা মেক শিওর করবেন সেল সিগন্যালের সময় এই দুটো লাইন যেন হিস্টোগ্রামের উপরে থাকে, আর যখন বাই সিগন্যাল দিচ্ছে সেটি যেন হিস্টোগ্রামের নিচে থাকে। যথার্থভাবে এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, হিস্টোগ্রাম কি? MACD হিস্টোগ্রাম হলো দুইটি লাইন অর্থাৎ MACD লাইন এবং সিগন্যাল লাইনের মাঝখানকার দূরত্ব। এখানে কিছু বারের মতন দেখা যায়, মাঝখানটা জিরো লাইন থাকে, জিরো লাইনের ওপরে কিছু বারের মতো দেখা যায় এবং জিরো লাইনের নিচের দিকে কিছু জিরো লাইন দেখা যায়। জিরো লাইনের ওপরে যে বারগুলো থাকে ছোট ছোট, সেই বারগুলোর প্রত্যেকটির ক্লোজিং জিরো লাইনের ওপরের দিকে থাকে, আর জিরো লাইনের নিচে যে ছোট ছোট বারগুলো থাকে তাদের ক্লোজিং সবসময় ডাউন সাইডে হয়, নিচের দিকে হয়। যখন MACD ইন্ডিকেটরে হিস্টোগ্রাম বড় হয় তার মানে সিগন্যাল শক্তিশালী হচ্ছে এবং ট্রেন্ড কন্টিনিউ চলতে থাকবে। আর যখন হিস্টোগ্রাম ধীরে ধীরে বড় থেকে ছোট হতে থাকে তখন বুঝতে হবে ট্রেন্ড ধীরে ধীরে দুর্বল হচ্ছে। চলুন এবার বুঝে নেওয়া যাক MACD দিয়ে কিভাবে আপনি ট্রেড করবেন। MACD দ্বারা ট্রেড বুঝে নেওয়া খুবই সহজ। আপনি যখন দেখবেন MACD লাইন সিগন্যাল লাইনের ওপরে উঠছে এবং এই দুটো লাইন হিস্টোগ্রামের জিরো লাইনের নিচে রয়েছে তখন আপনি বাই করবেন। আর যখন ঠিক তার উল্টোটা ঘটছে আর সাথে এই দুটো লাইন হিস্টোগ্রামের জিরো লাইনের ওপরে রয়েছে তখন বুঝে নিতে হবে এটি একটি সেলিং সেটআপের আদর্শ সময়। এবার আমরা আলোচনা করব মুভিং অ্যাভারেজ বা ema নিয়ে। মুভিং অ্যাভারেজগুলো মার্কেটের ট্রেন্ড বোঝার জন্য অত্যন্ত কার্যকর। মুভিং অ্যাভারেজ প্রাইসের হিস্টোরিক্যাল ডেটাকে অ্যানালাইজ করে একটা অ্যাভারেজ প্রাইস তৈরি করে তার উপরে লাইন ড্র করে এবং আমাদের বুঝতে সাহায্য করে প্রাইসের কারেন্ট ট্রেন্ড কি। তবে অনেক এক্সপার্ট ট্রেডাররাই কিন্তু এই মুভিং অ্যাভারেজকে মার্কেটের ডাইনামিক সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লাইন হিসেবেও গণ্য করে থাকে বা মান্য করে থাকে। মুভিং অ্যাভারেজ সাধারণত দু ধরনের হয়। প্রথমটি হলো সিম্পল মুভিং অ্যাভারেজ অর্থাৎ এস এম এ এবং দ্বিতীয়টি হলো এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ অর্থাৎ ema. সিম্পল মুভিং অ্যাভারেজ হলো একটি নির্দিষ্ট সময়ে প্রাইসের সিম্পল অ্যাভারেজ। ধরুন আপনি কুড়ি দিনের এস এম এ ব্যবহার করছেন অর্থাৎ সিম্পল মুভিং অ্যাভারেজ ব্যবহার করছেন, তাহলে এটা শেষ কুড়ি দিনের অ্যাভারেজ প্রাইস বের করে তার উপরে এই লাইনটিকে ড্র করবে। আর এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের ক্ষেত্রে বিষয়টা একটুখানি আলাদা। ema তে সাম্প্রতিক প্রাইস অ্যাকশন সবচেয়ে বেশি গুরুত্ব পায়, তাই এটি প্রাইসের কারেন্ট মুভমেন্টকে ভালোভাবে রিফ্লেক্ট করে। ema দ্রুত প্রাইস মুভমেন্টের সাথে অ্যাডজাস্ট হয় এবং অনেক দ্রুত সিগন্যাল দেয়। তো এই ধরনের মুভিং অ্যাভারেজগুলো আপনাকে দেখাবে মার্কেটে কোন ট্রেন্ড চলছে, আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড। যখন প্রাইস মুভিং অ্যাভারেজের ওপরে থাকে সেটা একটি আপ ট্রেন্ড, আর নিচে থাকলে ডাউন ট্রেন্ড। আপনার যদি ট্রেডিং এর দুনিয়ায় সামান্য কিছু অভিজ্ঞতাও থাকে তাহলে হয়তো আপনি জানবেন যে এই ধরনের ema গুলো আলাদা আলাদা পিরিয়ডের হয়, অর্থাৎ নাইন পিরিয়ডের E M A, twenty, fifty, hundred, two hundred এরকম আলাদা আলাদা টাইম ফ্রেমের ema বা এস এম এ গুলো থাকে। তো ভিউয়ার্স বন্ধুরা, আপনি যখন নিজেও ট্রেড নেওয়ার আগে বা অ্যানালিসিস করার সময় এই ধরনের মুভিং অ্যাভারেজগুলোকে ব্যবহার করবেন, তখন মাল্টিপল টাইম ফ্রেম ব্যবহার করে কিভাবে ট্রেড করবেন এই মুভিং অ্যাভারেজগুলো দিয়ে। এই ক্ষেত্রে আপনি তিনটি টাইম ফ্রেমের মুভিং অ্যাভারেজেস ব্যবহার করতে পারেন। প্রথমত শর্ট টার্ম নাইন বা টোয়েন্টি দিনের ema, দ্বিতীয়ত মিড টার্ম বা মিডিয়াম টার্ম যেখানে পঞ্চাশ দিনের ema ব্যবহার করা যাবে, আর লং টার্মে হান্ড্রেড ডেজ অথবা টু হান্ড্রেড ডেজের এস এম এ। এখানে শর্ট টার্ম তাদের জন্য যারা ইন্টারডে ট্রেড করছেন বা বিটিএসটি ট্রেড করছেন পাঁচ মিনিট, পনেরো মিনিট অথবা তিরিশ মিনিটের টাইম ফ্রেম চার্টে ইউজ করে, আর মিডিয়াম টার্ম তাদের জন্য যারা সুইং ট্রেড করছেন কয়েক সপ্তাহের জন্য বা দু এক মাসের জন্য, তাদের জন্য পঞ্চাশ দিনের ema একটা ভালো অপশন হতে পারে। বাট যারা লং টার্মের জন্য ট্রেড করবেন তারা অবশ্যই হান্ড্রেড অথবা two hundred S M A use করবেন, তারা কিন্তু ema ইউজ করবেন না। তো এইগুলোকে যদি আপনি একসাথে ব্যবহার করেন তাহলে আপনি ট্রেন্ডের শক্তি এবং ডিরেকশন এই দুটোকেই খুব ভালোভাবে ধরতে পারবেন। যখন short term E M A long term E M এর ওপরে উঠে যায় সেটা বাই সিগন্যাল দেয়, আর নিচে গেলে সেল সিগন্যাল দেয়। তবে আপনি চাইলে একটি চার্টের উপর আলাদা আলাদা টাইম ফ্রেমের মুভিং অ্যাভারেজ ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে short term E M A long term E M এর যদি ওপর উঠে যায় সেটা বাই সিগন্যাল দেবে, আর যদি এর উল্টোটা হয় তাহলে সেল সিগন্যাল দেবে। আপনি যদি এখনো অল্প কিছু কনফিউজ হয়ে থাকেন এই বিষয়গুলো থেকে তো কোনো রকম চিন্তা করবেন না, ভিডিওর একদম শেষ প্রান্তে প্রায় চলে এসেছি। ইন্ডিকেটরগুলোর সাথে পরিচয় পর্ব কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমি চার্টের উপর সমস্ত কিছু আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেবো। এখানে হয়তো অনেকেই মনে করছেন যে প্রথমে কেন আমরা চার্টের উপর এই জিনিসগুলোকে দেখাচ্ছি না, প্রথমে কেন চার্টে গিয়ে বোঝাচ্ছি না। আপনি যদি কোনো কাজে লং টার্মে সাকসেস পেতে চান বা লং টার্মে ভালো কিছু শিখতে চান, জানতে চান, তো আপনার বেসিক ফাউন্ডেশনটা খুব জরুরি। আর বেসিক ফাউন্ডেশনটা যেন আপনার স্ট্রং হয় এর জন্যই কিন্তু আমি এতক্ষণ ধরে প্রত্যেকটি ইন্ডিকেটর নিয়ে আপনাদের সাথে সময় দিয়ে আলোচনা করছি। তো চলুন আরও একবার ভিডিওতে ফিরে যাওয়া যাক। এখন আমরা আলোচনা করব অ্যাভারেজ ট্রু রেঞ্জ নিয়ে। অ্যাভারেজ ট্রু রেঞ্জ অর্থাৎ এটিআর, এই ইন্ডিকেটরটি মার্কেটের ভোলাটিলিটি পরিমাপ করে। এটিআর আপনাকে জানাবে মার্কেট কতটা ভোলাটাইল রয়েছে সেই সময় এবং সেই অনুযায়ী আপনি স্টপ লস সেট করতে পারবেন। এটিআর প্রাইসের একটা নির্দিষ্ট সময় হাই এবং লো এর মধ্যে ডিফারেন্স বের করে অ্যাভারেজ তৈরি করে। ধরুন আপনি মার্কেটে কোনো একটি চার্ট দেখছেন যে চার্টটি বর্তমানে খুব ভোলাটাইল রয়েছে, তাহলে যে ক্রিপ্টো বা ফরেক্সের আপনি চার্ট দেখছেন সেই ইনস্ট্রুমেন্টটি তখন মার্কেটে খুব বেশি ভোলাটাইল রয়েছে। আর ঠিক তার উল্টোভাবে আপনি যখন কোনো চার্টের উপর এটিআর কম দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে সেই ইনস্ট্রুমেন্টের ভোলাটিলিটি কম রয়েছে। ভোলাটিলিটি যেমন খুব বেশি হলেও খারাপ, ভোলাটিলিটি কিন্তু একদম কম হলেও খারাপ। তো এমন একটা রেঞ্জে ট্রেড করার চেষ্টা করতে হবে যে সময় মার্কেটে যথেষ্ট লিকুইডিটি থাকবে। আসুন এবার বোঝা যাক এটিআর দিয়ে স্টপ লস কিভাবে সেট করবেন। যখন মার্কেটে ভোলাটিলিটি খুব বেশি থাকে আপনি একটা ওয়াইড স্টপ লস সেট করবেন যাতে সাডেন প্রাইস সুইং এ আপনি লিকুইডেট না হয়ে যান, আপনার যেন স্টপ লস হান্ট না হয়ে যায়। এটিআর দিয়ে আপনি আপনার স্টপ লস সেট করতে পারেন মার্কেটের ভোলাটিলিটির ভিত্তিতে। ধরুন এটিআর রয়েছে টেন, তাহলে আপনি আপনার এন্ট্রি পয়েন্ট থেকে দশ পয়েন্ট দূরে স্টপ লস দেবেন। আবার ধরুন আপনি কোনো ইন্টারডে ট্রেড নিচ্ছেন, শর্ট টার্মের ট্রেড নিচ্ছেন এবং সেই সময় এটিআর পয়েন্ট সেভেন দেখতে পেলেন, অর্থাৎ আপনাকে সত্তর পয়সার থেকে সামান্য কিছু বেশি পরিমাণে স্টপ লস রাখতে হবে। ভিউয়ার্স বন্ধুরা, অলরেডি আমরা এই ইন্ডিকেটরগুলোর ব্যাপারে জানলাম। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে এই পাঁচটি ইন্ডিকেটরকে ব্যবহার করে অ্যাডভান্স ট্রেডিং সেটআপ আপনার নিজের জন্য তৈরি করবেন। সবার প্রথমে আমরা চার্টের উপর চলে এলাম, বিটকয়েন এবং ইউএসডিটি চার্টের উপর রয়েছে, আর টাইম ফ্রেম আপনি দেখতে পাচ্ছেন এক ঘন্টা টাইম ফ্রেম রয়েছে। আমরা যদি ঠিক এই জায়গাটাতে দেখি, এখানে একটি সাপোর্ট রয়েছে স্ল্যান্টিং ট্রেন্ড লাইনের। এখানে দেখুন ট্রেন্ড লাইন আমি আগে থেকে ড্র করে রেখেছিলাম আমার ব্যক্তিগত ট্রেডিং এর প্রয়োজনে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গা থেকে কিন্তু প্রাইস একবার ওপরের দিকে যাওয়া স্টার্ট করেছে। তো এখানে যদি ইন্ডিকেটর আমাদের ইউজ করতে হয়, সবার প্রথমে ইন্ডিকেটর সেকশন ঠিক এই জায়গাটিতে ক্লিক করব এবং টেকনিক্যালে ক্লিক করার পর সার্চে গিয়ে আমি সার্চ দিব RSI, অর্থাৎ রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, একদম প্রথম যেটি খুলে এসেছে এটিকে এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি RSI অলরেডি এখানে রয়েছে আঠারোর কাছে, অর্থাৎ তিরিশের নিচে। তিরিশের নিচের সাথে সাথে এখানে আমি ট্রেন্ড লাইনের সাপোর্ট পাচ্ছি। তো ট্রেন্ড লাইনের সাপোর্ট প্লাস RSI থার্টি, তো আমার কাছে কিন্তু এখানে অলরেডি দুটো কনফার্মেশন হয়ে গেল। আরও একাধিক ইন্ডিকেটর যেগুলোকে আমরা আজকের এই ভিডিওতে শিখলাম, সবগুলোকে ইউজ করা স্টার্ট করব। যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা ট্রেন্ড লাইন ড্র করা জানেন না, ক্যান্ডেলসের ব্যাপারে জানেন না, সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতে পারেন না, ফিবো ইউজ করতে পারেন না, তাদের জন্য কিন্তু আমি অলরেডি একটি প্লে লিস্ট বানিয়ে রেখেছি। পিওর প্রাইস অ্যাকশন অ্যানালিসিস বলে একটি প্লে লিস্ট রয়েছে incomecrypto চ্যানেলে। চাইলে এই ভিডিওটি শেষ করার পর আপনার যদি এই সাবজেক্টগুলো শেখার প্রয়োজনীয়তা থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষে একবার incomecrypto চ্যানেলের প্লে লিস্টে গিয়ে প্লে লিস্টের সমস্ত ভিডিওগুলো এক এক করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আরও একবার ফিরে যাই আমরা ইন্ডিকেটার্সের দুনিয়ায়। RSI এর পর আমরা এখানে প্লট করব MACD, যার full form moving average convergence divergence. তো এখানে আমি এটিকে ক্লিক করে নিচ্ছি। তো দেখুন RSI এর নিচে যে ইন্ডিকেটারটি এলো সেটি হলো MACD. তো এমএসিডিতে কি বলা হচ্ছে, আমাদের এই স্ল্যান্টিং লাইনটির কাছে অর্থাৎ সাপোর্ট লাইনের কাছে RSI কে আমরা দেখতে পেলাম তিরিশের নিচে। RSI কে তিরিশের নিচে দেখার সাথে সাথে এখানে এমএসিডির লাইন দেখতে পাচ্ছি। তো এমএসিডিটাকে আরো একটু আপনাদের সাথে ক্লিয়ার করে বুঝিয়ে দিই। এই MACD লেখার উপর আমি কার্সার নিয়ে এলাম, তারপর একটু ডান দিকে এসে এখানে দেখুন না সেটিং এর অপশন রয়েছে, সেটিংটিতে চলে এলাম। সেটিংয়ে চলে আসার পর আমরা ইনপুটসের বদলে স্টাইলে চলে আসবো। স্টাইলে আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের যে লাইনটি রয়েছে সেটি হলো MACD লাইন এবং অরেঞ্জ কালারের যে লাইনটি রয়েছে সেটি হলো সিগন্যাল লাইন। যেমনটি আমরা জানি ব্লু লাইন যদি অর্থাৎ MACD লাইন যদি সিগন্যাল লাইনের ওপরে উঠে যায়, হিস্টোগ্রামের নিচে থাকে, তাহলে সেটি একটা ভালো বাইং সিগন্যাল হতে পারে আমাদের জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো লাইন রয়েছে, প্রথমটি হলো ব্লু লাইন, দ্বিতীয়টি হলো অরেঞ্জ লাইন। এই দুটো লাইনের কাজ ইতিমধ্যে আপনাদের সাথে এক্সপ্লেন করেছি। আর ঠিক এখানে দেখতে পাচ্ছেন আপনি হিস্টোগ্রাম রয়েছে। তো আমি যদি এই জিনিসটাকে আরও একটু বড় করে দিই আপনাদের বোঝার সুবিধার্থে, তো এখানে দেখুন হিস্টোগ্রাম রয়েছে। হিস্টোগ্রামের ঠিক এই পয়েন্টটিতে, মিডল পয়েন্টটিতে একটি জিরো লাইন রয়েছে। আর এই জিরো লাইনটি খুব একটা ভিজিবল নয় আপনাদের কাছে, বাট এটা যদি আপনি ভিজিবল করতে যান আরও একবার MACD সেটিংয়ে যেতে পারেন এবং জিরো লাইন যে রয়েছে, যে জিরো লাইন লেখা রয়েছে, এখানে আসুন, এই মোজাইক করা কালারের অংশটিতে আসুন, এখানে এসে আপনি পুরো ব্ল্যাক করে দিন এটাকে, ওপাসিটি ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিন এবং থিকনেসটাকে একটু মোটা করে দিন। তো দেখুন জিরো লাইন আপনার সামনে চলে এসেছে। এই যে এটি হলো জিরো লাইন হিস্টোগ্রামের। তো এই জিরো লাইনের ওপরে যেগুলো রয়েছে ওপরে যে বারগুলো রয়েছে প্রত্যেকটি বার আপনি দেখতে পাচ্ছেন জিরো লাইনের ওপরে থাকা বারগুলো গ্রিন টাইপের কালার রয়েছে এবং এগুলো ক্লোজিং রয়েছে ওপরের দিকে। আর এই জিরো লাইনের নিচের দিকে যে বারগুলো রয়েছে সেগুলো রেড টাইপের কালারে রয়েছে। আর এই ধরনের হিস্টোগ্রামের বারগুলোর ক্লোজিং থাকে জিরো লাইনের নিচের দিকে ডাউন ডিরেকশনে। তো আমরা এখানে দেখতে পেলাম RSI যখন ওভারসোল্ড জোনে রয়েছে সেই সময় MACD হিস্টোগ্রামের নিচে রয়েছে এবং MACD লাইন সিগন্যাল লাইনকে ক্রস করে ওপরের দিকে যাচ্ছে, অর্থাৎ MACD প্লাস RSI দুটো জায়গাতেই কিন্তু আমরা এখানে কনফার্মেশন পাচ্ছি এটি একটি বুলিশ সিগন্যাল হতে পারে, সেই সিগন্যালটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। নেক্সট আমরা ইন্ডিকেটর সেকশনে গিয়ে আরও একটি ইন্ডিকেটর নেব। কি ইন্ডিকেটর নেব? ভলিউম। তো অলরেডি কিন্তু ভলিউম ইন্ডিকেটর আমি নিয়ে রেখেছি, কারণ আমি কখনোই ভলিউম ইন্ডিকেটর ছাড়া চার্ট অ্যানালাইসিস করি না। আমি মনে করি ভলিউম ইন্ডিকেটর হলো father of the all indicators. আমরা নিচে ভলিউমও দেখতে পাচ্ছি। তো এখানে যে ভলিউম আমরা দেখতে পাচ্ছি এই ভলিউমের মধ্যে একটা ছোট্ট সেটিং আছে। ভলিউমের উপরে আমি কার্সার নিয়ে গেলাম আর এখানে সেটিংয়ের যে আইকনটি রয়েছে এই আইকনটিতে ক্লিক করার পর ইনপুটে নয় স্টাইলে যাবেন এবং ভলিউম মুভিং অ্যাভারেজ থাকে, তো এটিকে টিক করে দিন। তো এটিকে টিক করার পর আমরা এখানে কি দেখছি যে এখানে ভলিউম বাড়ছে এবং অ্যাভারেজ ভলিউম যা থাকে অ্যাভারেজ ভলিউমের থেকে কিন্তু এখানে ভলিউম আমরা বাড়তে দেখছি, অর্থাৎ এখানে যে ট্রেন্ডটির স্টার্ট হতে চলেছে সেই ট্রেন্ড যে একটি স্ট্রং ট্রেন্ডের সূচনা করছে, ট্রেন্ডটি যে দীর্ঘ সময় স্থায়ী হবে সেটা কিন্তু আমরা ভলিউম দ্বারা বুঝতে পারছি, কারণ ভলিউম বেশি মানে যা মার্কেটকে স্ট্রেংথ যোগাবে। তিনটে ইন্ডিকেটর অলরেডি আমরা দেখে নিয়েছি চার্টের উপর। নেক্সট ইন্ডিকেটর হলো মুভিং অ্যাভারেজ। তো মুভিং অ্যাভারেজের মধ্যে আপনি কি ইউজ করবেন? আপনি যদি এক ঘন্টা বা তার নিচের টাইম ফ্রেম ইউজ করেন তাহলে অবশ্যই ema ইউজ করবেন, আর যদি চার ঘন্টা ওয়ান ডে ওয়ান উইক এরকম টাইম ফ্রেমের চার্ট অ্যানালাইসিস করেন তাহলে অবশ্যই এস এম এ ইউজ করবেন। যেহেতু আমি এখানে আপনাদের এক্সাম্পল দিচ্ছি ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে, তো আমি এখানে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ বা ema সিলেক্ট করে নিচ্ছি। সবার প্রথমে দেখুন মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল, তো এটিকে আমরা ক্লিক করব একবার প্লাস দুবার, দুবার ক্লিক করব, কারণ দুটো আলাদা আলাদা পিরিয়ডের মুভিং অ্যাভারেজ আমরা এখানে দেখতে চলেছি। ইএম এর উপরে কার্সার নিয়ে এলাম এবং যে সেটিং রয়েছে এই সেটিং এর উপরে গিয়ে আমি ইনপুটে আসবো এবং লেন্থ করে দেবো নাইনের বদলে টোয়েন্টি, এবং টোয়েন্টির কালার কি রাখবো, টোয়েন্টির স্টাইল রাখবো আমি ব্লু। এখানে অলরেডি ব্লু রয়েছে, বাস এবার করে দিচ্ছি আমি এটাকে ওকে। নেক্সট আমি আরও একটা যে ema রয়েছে নাইন পিরিয়ডের ema, এটিরও সেটিংয়ে চলে আসবো। স্টাইল আমি করে দেবো ব্লু এর বদলে রেড এবং ইনপুটসে আমি রাখবো ফিফটি ema. এখানে আমি নাইনের বদলে ফিফটি করে ওকেতে ক্লিক করলাম। তো এই পর্যন্ত কি ছিল, এই যে এই ব্লু লাইনটি ছিল বা রেড লাইনটি ছিল, মুভিং অ্যাভারেজের নিচে মার্কেট ছিল, আর মুভিং অ্যাভারেজের নিচে যতক্ষণ মার্কেট থাকে ততক্ষণ আমরা বুঝতে পারি যে মার্কেট ডাউনে রয়েছে বা মার্কেটের ট্রেন্ড ডাউন রয়েছে। আর যখনই মুভিং অ্যাভারেজকে ক্রস করে এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়, প্রাইস ওপরে চলে যায় মুভিং অ্যাভারেজে, তখন আমরা বুঝতে পারি এটি একটি স্ট্রং ট্রেন্ড স্টার্ট করছে। এখানে আরও একটি বিষয় আপনারা নোট করে নিন, এই ধরনের যে মুভিং অ্যাভারেজগুলো রয়েছে এক্সপোনেনশিয়াল বলুন আর ema বলুন অথবা এস এম এ, এই ধরনের মুভিং অ্যাভারেজগুলো কিন্তু খুব ল্যাগিং, অর্থাৎ প্রাইস তৈরি হওয়ার বেশ কিছু সময় বাদে কিন্তু এরা সিগন্যাল দেয়। যেহেতু এই ধরনের মুভিং অ্যাভারেজগুলো ল্যাগিং হয়, তো এই ল্যাগিং ইন্ডিকেটারগুলোকে বা এই মুভিং অ্যাভারেজগুলোকে আমরা কনফার্মেশনের জন্য কাজে লাগাবো। ট্রেড কন্টিনিউ করার পরে যদি দেখি হ্যাঁ প্রাইস যেরকমভাবে চলছে মুভিং অ্যাভারেজের উপরে চলছে বা মুভিং অ্যাভারেজ আমাদের সঠিক সিগন্যাল দিচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস বাড়বে, সেই ক্ষেত্রে আমরা আরও বড় প্রফিটের দিকে এগিয়ে যেতে থাকবো। তবে কখনোই কিন্তু আমরা এই মুভিং অ্যাভারেজের জন্য ওয়েট করে বসে থাকবো না। বাকি ইন্ডিকেটারগুলো যেমন আমাদের ট্রেডিংয়ের সিগন্যাল দেবে, তো এই ধরনের ল্যাগিং মুভিং অ্যাভারেজগুলোকে আমরা কাজে লাগাবো ট্রেন্ডটাকে কন্টিনিউ করার জন্য, আমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। সবার শেষে আসি এটিআর এর কথায়। তো এটিআর কে এখানে আমি এই প্লট করে দিচ্ছি, অ্যাভারেজ টু রেঞ্জ। এটিআর দিয়ে আমরা কি বুঝতে পারবো? এটিআর দিয়ে আমরা বুঝতে পারবো এসএল কোথায় রাখতে হবে। মনে করুন আপনি এখানে ট্রেড নিচ্ছেন, এই যে এই গ্রিন ক্যান্ডেলটি গেল, যখন এই গ্রিন ক্যান্ডেলটি তৈরি হয়েছে অলরেডি MACD আপনাকে সিগন্যাল দিয়েছে, RSI সিগন্যাল দিয়েছে, ট্রেন্ড লাইনের ওপরে প্রাইস রয়েছে, ভলিউম আপনাকে সিগন্যাল দিয়েছে। তো একাধিক সিগন্যাল আপনি অলরেডি চার্টের ওপর পেয়ে গেছেন। তো আপনি এখানে যদি ট্রেড নেন, এখানে ট্রেড ইনিশিয়েট করেন, আপনি এসএল কোথায় রাখবেন? আমাদের ট্রেডিং সেটআপে সবসময় আমরা স্টপ লসটাকে পুট করি বা স্টপ লসটাকে ইউজ করি। তো এই ক্যান্ডেলের দ্বারা যদি আপনি বাইং সাইডে এন্ট্রি নেন, তো এই ক্যান্ডেলটি যখন তৈরি হচ্ছিল সেই সময় এটিআর কি ছিল সেটাকে আপনাকে দেখতে হবে। তো আমি চার্টটাকে একটু জুম করে দিচ্ছি, একটু বড় করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে। তো এই সোজাসুজি আমি এটিআর দেখতে পাচ্ছি, এটিআর ঘরে রয়েছে ফোর হান্ড্রেড দেখতে পাচ্ছি। এই ক্যান্ডেলটি যখন আটান্ন হাজার ছশো পঞ্চাশের ঘরে ছিল, তখন যদি আপনি এখানে বাইং সাইডে ট্রেড ইনিশিয়েট করে থাকেন, তাহলে ঠিক তার চারশো পয়েন্ট নিচে অর্থাৎ আটান্ন হাজার দুশো চল্লিশ পয়েন্টের কাছাকাছি স্টপ লস রাখতে হবে, যে স্টপ লসটি আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করে ট্রেড করতে সাহায্য করবে। তো ভিউয়ার্স বন্ধুরা, আশা করি চার্টের উপর আপনি জিনিসগুলোকে দেখলেন, শিখলেন এবং বুঝলেন। ঠিক একইভাবে চার্টের উপরে প্রাইসকে অনেক ওপরে যেতে দেখি এবং রিভার্সাল সিগন্যাল তৈরি হতে দেখি, তখন আমরা লক্ষ্য রাখবো যে RSI সেভেন্টির ওপরে যাচ্ছে কিনা। ঠিক এই জায়গাটিতে যেমন আমরা দেখতে পাচ্ছি একটি রিভার্সাল ক্যান্ডেল হচ্ছে, শুটিং স্টার ক্যান্ডেল, সেই সাথে সাথে এখানে কিন্তু RSI ও আমরা দেখতে পাচ্ছি, RSI সত্তরের ওপরে রয়েছে, বাট MACD লাইন তখন আমাদের কনফার্মেশন দেয়নি। আরও কিছুটা বাদে এসে ঠিক এইখানে MACD লাইন কনফার্মেশন দিচ্ছে যে এটি একটি সেল সিগন্যাল, কারণ রেড লাইনটি এখানে ওপরে রয়েছে আর ব্লু লাইনটি নিচে রয়েছে। সবার প্রথমে RSI সেভেন্টিতে গিয়ে ওভারসোল্ড জোন আমাদের সামনে তুলে ধরেছে, এরপর MACD লাইন আমাদের সেল সিগন্যাল দিয়েছে, তারপর কিন্তু আমরা সেল সাইডে ট্রেডের জন্য এগোতে পারি। আর সেল সাইড তখন পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেল যখন ল্যাগিং ইন্ডিকেটর অর্থাৎ মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ধীরে ধীরে নামতে শুরু করলো। অলওয়েজ ইন্ডিকেটার্সের সাথে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ব্যবহার করলে অ্যাকুরেসি আরও বেড়ে যায় আপনার ট্রেডিং এ। মনে করুন একটা bullish engulfing pattern, R S I oversold zone এবং MACD বাই সিগন্যাল দিচ্ছে, সুতরাং এটা কিন্তু একটি স্ট্রং কনফার্মেশন যে প্রাইস উপরের দিকে উঠতে চলেছে। আর এর জন্য ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলি অর্থাৎ হ্যামার, দোজি বা এঙ্গালফিং এগুলোকে ইন্ডিকেটরের সাথে মিলিয়ে নিয়ে আমাদেরকে মাল্টি কনফার্মেশনের সাথে ট্রেড ইনিশিয়েট করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম পাঁচটি প্রধান ইন্ডিকেটর কিভাবে ব্যবহার করা যায়, এই ইন্ডিকেটরগুলো কি কি কাজ রয়েছে এবং মাল্টি কনফার্মেশন ইউজ করে কিভাবে একটি ট্রেডিং সেটআপ তৈরি করা যায় যেটা আপনাকে আত্মবিশ্বাস দেবে ট্রেডিং করার সময়, যার দ্বারা লাইভ মার্কেটে সঠিক রিস্কের সাথে বড় রিওয়ার্ড নিতে পারবেন এবং আপনার ট্রেডিং জার্নিটাকে আরো স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারেন প্রফিটেবিলিটির রাস্তায়। আজকের এই ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে অর্থাৎ Income Crypto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি আরও কী কী জিনিস শিখতে চান এবং আজকের এই ভিডিওটিতে কোন জায়গায় আপনার এখনো কোশ্চেন রয়ে গেছে, কোন জায়গাটি আপনার জন্য এখনো ক্লিয়ার হয়নি। ভিডিওর প্রায় শেষ লগ্নে একটা মজার কথা বলি আপনাকে, আপনি যদি ট্রেডিং ভিউয়ের ফ্রি ভার্সন ব্যবহার করেন তাহলে ইতিমধ্যে আপনি জানেন যে একসাথে পাঁচটা ইন্ডিকেটর কিন্তু কখনো ব্যবহার করতে দেয় না এই ট্রেডিং ভিউ। কিন্তু আমি আপনাদের কাজ আরো সহজ করে দেবো, আমি আপনাদের জন্য তৈরি করে দেবো একটি কাস্টম ইন্ডিকেটর সেটআপ যেখানে আপনি এই সমস্ত ইন্ডিকেটরগুলো একসাথে ইউজ করতে পারবেন, মাত্র এক ক্লিকেই ব্যবহার করতে পারবেন, তাও আবার ট্রেডিং ভিউয়ের কোনো রকম প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়াই। আপনার মনে হয়তো এবার প্রশ্ন আসে কিভাবে এই ইন্ডিকেটর সেটআপটি আপনি পাবেন। এই কাস্টম সেটআপ পাওয়ার জন্য আপনাকে শুধু এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, সহকর্মীদের সাথে শেয়ার করতে হবে যারা ট্রেডিং সম্বন্ধে জানতে এবং শিখতে আগ্রহী। আগামী দিনগুলোতে যখন আপনারা এমনটা করবেন এবং এই ভিডিওটি অন্ততপক্ষে দশ হাজার ভিউয়ার্সরা দেখবে, আমি আরও একটি ভিডিও বানিয়ে দেবো যে ভিডিওটিতে এই পাঁচটি ইন্ডিকেটারকে কীভাবে ইউজ করবেন সেই ব্যাপারে আমি আপনাদের জানাবো এবং ইন্ডিকেটার তৈরি করে ইন্ডিকেটারের লিঙ্কও আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে আপনাদের জন্য পোস্ট করে দেবো। অলরেডি আজকের এই ভিডিওটি যথেষ্ট দীর্ঘ হয়ে গেছে, তো আর কোনো রকম কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনার মূল্যবান সময় ইনকাম ক্রিপ্টোর সাথে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আরও একবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর মাধ্যমে এই একই চ্যানেল ইনকাম ক্রিপ্টোতে।